কোটালীপাড়া উপজেলায় দু হাজার বাইশ সালে সরকারি অর্থায়নে প্রায় সত্তর কোটি টাকা ব্যয়ে চারতলা ভবন বিশিষ্ট একটি পৌর মার্কেট নির্মাণ করা হয়। কিন্তু ক্রেতা সমাগম ও ব্যবসায়িক কার্যক্রম না থাকায় এক পর্যায়ে প্রায় মার্কেটটি বন্ধ হয়ে যায়। অন্যদিকে এই মার্কেটের ঠিক বিপরীত পাশে শত বছরের পুরাতন ঐতিহ্যবাহী ঘাঘর বাজার নামে পরিচিত, সেখানে রাস্তা, ফুটপাত, ড্রেন দখল করে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করে আসছিল। এতে যেমন তীব্র যানজটের সৃষ্টি হয়, ঠিক তেমনি পথচারীদের চলাচলেও দুর্ভোগ দেখা দিত। উল্লেখ্য যে এই মার্কেটে ঘাঘর বাজারে একাধিকবার অগ্নিসংযোগ ঘটেছে। তীব্র যানজটের ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ফায়ার সার্ভিসের গাড়ি সঠিক সময়ে ঘটনাস্থলে পৌঁছাতে পারে না। পরবর্তীতে গোপালগঞ্জ জেলার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যারের নির্দেশনায় ঘাঘর বাজারের রাস্তা, ফুটপাত ও ড্রেনকে দখল মুক্ত করার জন্য উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হয়। বর্তমানে তারা পৌর মার্কেটে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য তাদেরকে আমরা টলশেড নির্মাণ করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। একই সাথে মার্কেটের সৌন্দর্য বর্ধনমূলক কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। এখন আগের চেয়ে অনেক ক্রেতা সমাগম বৃদ্ধি পেয়েছে এবং একই সাথে ক্রেতা সাধারণ এখানে মার্কেটে এসে সেলফি বা তাদের বিনোদনের পাশাপাশি স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করে যেতে পারছে। এরই পাশাপাশি মার্কেটের ঠিক প্রবেশ মুখে খোলা জায়গায় শিশুদের মানসিক বিকাশ ও বিনোদনের জন্য পৌর মিনি শিশু পার্ক নির্মাণের কাজ চলমান রয়েছে। এ উদ্যোগ গ্রহণের ফলে বর্তমানে ব্যবসায়িক কার্যক্রমের গতিশীলতা যেমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনি ক্রেতা সমাগমও বৃদ্ধি পেয়েছে। শুধু ক্রেতা সমাগমই নয়, এখন সাধারণ মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসে এবং সেই সাথে কেনাকাটা করে এবং এখানে প্রায় সবাই সেলফি তুলে। তাই বর্তমানে এই রোডটি সবার কাছে সেলফি রোড নামে পরিচিত হয়ে আছে। আমরা প্রত্যাশা করছি বর্তমানে যেভাবে ব্যবসায়িক কার্যক্রমে গতিশীলতা বৃদ্ধি পেয়েছে, তাতে আগামীতে এই এলাকার এবং এই উপজেলার মানুষের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধি পাবে। কোটালীপাড়া উপজেলার এই উন্নয়ন অগ্রযাত্রায় সার্বিক দিক নির্দেশনা প্রদানের জন্য আমি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শ্রদ্ধেয় জেলা প্রশাসক গোপালগঞ্জ স্যারের প্রতি এবং একই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি পৌর নির্বাহী কর্মকর্তা কোটালীপাড়া পৌরসভা, সহকারী প্রকৌশলী কোটালীপাড়া পৌরসভা এবং কার্য সম্পাদনকারী কমিটির সম্মানিত সদস্যবৃন্দকে এবং নেতৃস্থানীয় সুধীজনকে।